আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। তো নিয়ে এলাম আজকে নতুন আরেকটা রেসিপি। আজকে লুচি করে দেখাবো। লুচি সবাই করতে পারে, কিন্তু আমি দোকানের মতন সাদা ধপধপে লুচি করে দেখাবো। তো ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকুন। এর জন্য ময়দা নিয়েছি আমি পাঁচশো গ্রাম, স্বাদ মতন লবণ দিব, হাফ চা চামচ চিনি গুঁড়ো দিব, ময়ানের জন্য তেল দিব, সাদা তেল। এগুলো ভালো করে মিক্স করে নিব, যা চব্বিশ ঘন্টা থাকলেও সে শক্ত হবে না, রাবারের মতন হবে না, নরম তুলতুলে হয়ে থাকবে। ময়দার লুচি একটুতেই শক্ত হয়ে যায় রাবারের মতন, সেটা হবে না। এইখানে নিয়েছি গরম জল, হালকা গরম জল, যে অল্প অল্প জল দিয়ে আমি একটা নরম ডো তৈরি করে নিব। ময়দা মাখানো হয়ে গেছে। এবার উপর থেকে একটু তেল দিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দিব। এর মধ্যে লুচি দিয়ে খাবার জন্য আমি ঘুগনি তৈরি করে নিব। দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। আমি আগে থেকে মটর সিদ্ধ করে রেখেছি, আর একটা বড় সাইজের আলুকে ম্যাচ করে রেখেছি সিদ্ধ করে। ঘুগনি করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিব। ফোড়ন দিব, শুকনো লঙ্কা একটা মাঝখান থেকে চিড়ে দিয়েছি, দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিব হলুদ গুঁড়ো, দিব আদা রসুনের পেস্ট। মশলাটা পুড়ে না যায় সামান্য পরিমাণে জল দিব। দিব লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দিব জিরে গুঁড়ো, সব মিক্স করে নিব। সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিব। দিব জল। সিদ্ধ করে রাখা মটর দিয়ে দিব। দিব লবণ। সিদ্ধ করার সময় অল্প লবণ দিয়েছিলাম, ঠিক করে নিয়ে আবার দিলাম লবণ। ফুটতে দিব। দিব ভাজা মশলা, ধনে পাতা কুচি। খুব সহজে দোকানের মতন ঘুগনি তৈরি হয়ে গেল। আমার ঘুগনি হয়ে গেছে, এবার লুচিগুলো করে নিব। খুব সহজে বাড়িতে দোকানের মতন ঘুগনি তৈরি করে নিলাম। এই লুচিগুলো বেলে নিব। দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে। এই লেচি কেটে নিব। এরকম সাইজের আমি লেচি কেটেছি। সবগুলো লেচি কাটা হয়ে গেছে, এ বেলে নিব। তেল দিব। এভাবে আমি বেলে নিব।
বেলা হয়ে গেছে, এবার ছেঁকে নিব। কড়াইয়ে তেল দিয়েছি, এবার ছেঁকে নিব। দেখতেই পাচ্ছেন কত সাদা ধবধবে হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা ফুলে গেছে। লুচি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটা ভেঙে দেখাচ্ছি, দেখেন দোকানের মতন হয়েছে। এইরকম করে বাড়িতেই খুব সহজে দোকানের মতন লুচি করতে পারেন। দেখেন কতটা নরম হয়েছে। এর সঙ্গে কাঁচা কাঁচা পেঁয়াজ আর শসা কুচি দিয়ে দিব। সকালের জলখাবার লুচি ঘুগনি দোকানে খুব সহজেই বাড়িতে তৈরি করে নিলাম। আসসালামু আলাইকুম।